বন্ধুরা, আমি সুস্মিতা চলে এসেছি আজকে একটা ভিডিও নিয়ে। আমি আজকে হাসপাতালে গিয়ে কী করলাম,
হাসপাতালে চলে আসলাম। থাইরয়েড ডিপার্টমেন্টের ডাক্তার দেখিয়ে ক্যান্টিনে এসেছি। ক্যান্টিনে ভাত, মাছ ভাত খাবো, খেয়ে পরে হাতের টেস্ট হবে, সেই জন্য আমাকে খেয়ে দিয়ে আসতে বলেছে। ওই জন্য আমি চলে এসেছি ক্যান্টিনে। দেখো আমি এখন কী দিয়ে ভাত খেয়ে, ডাল ভাজা, একটা সবজি আর মাছ দিয়েই এখন আমি লাঞ্চ সারবো। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি এখন যাব আমার যেখানে টেস্ট হবে সেখানে যাব। তোমরাও চলো। মনে হয় টেস্টের ওখানে ফোন নিয়ে যেতে দেবে না, ঠিক আছে যাই। হাসপাতালের অলিগলি আমার পুরোই চেনা, কারণ হচ্ছে দীর্ঘদিন এই হাসপাতালের সঙ্গে আমি যুক্ত আছি। কখনো হিস্টেরেক্টমি অপারেশন, কখনো ডেঙ্গুর প্লেটলেট নেমে যেয়ে হাসপাতালে ভর্তি, ছেলে মেয়ে হওয়ার সময় ভর্তি, আবার laparotomy operation, relaparotomy operation, chemotherapy complete করা, সবই আমার এই হাসপাতালেই হয়েছে। এই হাসপাতালটা হচ্ছে শিয়ালদায় অবস্থিত নীলরতন সরকার হাসপাতাল। এই হাসপাতালেই আমরা নতুন জীবন পেয়েছি বলতে চলে, বলা চলে, কারণ যে কন্ডিশন হয়ে গেছিলো, তারপরে নতুন জীবনটা এই হাসপাতালই আমাকে দান করেছে। এখন দাঁড়াতে হবে, এখানে এখন কাগজ জমা দিতে হবে। 100 নম্বর ঘর, এই পুকুরের অপোজিটে ইমার্জেন্সি বিল্ডিংয়ে নিচে এখন এই লাইনে দাঁড়িয়েছি। এবার এখানে কাগজ জমা দেবো। ঘন্টার হাসপাতালে না বসে থেকে আমি চলে গেলাম বাড়িতে। বাড়িতে গিয়ে স্নান টান করে রেডি করে চলে আসলাম হাসপাতালে। এখন আমি হাসপাতালে ঢুকে যাব টেস্টের জন্য।
টেস্ট করে বেরিয়েই বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। শিয়ালদায় এই জায়গাটায় আসলে না কিছু না কিছু কিনতে বড় মন ইচ্ছা করে। টুকিটাকি জিনিস, ঘরের জিনিস, নিত্য প্রয়োজনীয় জিনিস সবই আমি সবসময় এখানে কিনতে কেনার জন্য আমি এক পায়ে সবসময় প্রস্তুত থাকি। সেই রকমই আজকে এখানে কিছু দেখে যাচ্ছি কেনার জন্য। টুকটাক আমার কর্তামশাই এবার চলে যাব কোলে মার্কেট। যতই কর্তামশাই বাজার করতে সত্যি করে বাজার নিয়ে আসুক সংসারের জন্য, কোলে মার্কেট থেকে বাজার করতে কর্তামশাইকে সঙ্গে নিয়ে চলে গেলাম শিয়ালদার কোলে মার্কেট। কোলে মার্কেট থেকে বাজার
খেসারির শাক না কিসের শাক, কামড় দিয়ে বাঁচতে পারি না।
দেখি কি কি কেনা যায়। দেখো পুরনো দোকান সে দোকান চলে যাচ্ছে, ব্যাগ ঠিকই আছে, এসব কিনবো। সেই জন্য আমি এগিয়ে চলেছি। তখন দোকানটা মুরগি আছে, লাউ কুমড়ো কত কিছু, কত কত ধরনের অনেক সবজি, বেশ ভালো লাগে এসব জিনিস কিনে চলে আসলাম বিরাটিতে। বিরাটিতে আমার শ্বশুর বাড়ি, সেই জন্য রিক্সা করে এই পৌঁছে গেলাম শ্বশুর বাড়িতে। এই যে এটা আমার শ্বশুর বাড়ি, এই যে কর্তামশাইয়ের দোকান আর এই যে শ্বশুর বাড়ি। এখানে এখন কেউই থাকে না, সবাই যার যার মতো আলাদা বাড়িতে শিফট হয়ে গেছে।
এখন চলে আসলাম শ্বশুর বাড়ি বিরাটিতে। বিরাটি থেকে ফ্রেশ হয়ে তারপরে আমার বাড়িতে যাব।
তা আমি এখানে কিছুক্ষণ রেস্ট নিয়ে চলে আসলাম।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এই দেখো
কর্তামশাই এখন দোকান খুলতে রেডি হয়ে গেল। আমিও এখন তো আমি আমার বাড়িতে ফিরে যাব, আমি যেখানে থাকি সেখানে চলে যাব।
বুড়ো এখন দোকান খুলছে, দোকান নিয়ে ব্যস্ত। এই দেখো আবার মিচকি মিচকি হাসছে। শুভ সন্ধ্যা বন্ধুরা। দেখো আমি কোলে মার্কেট থেকে যে কি বাজার করেছি।
দেখো কি নিয়ে এসেছি, মেথি শাক, দু বান্ডিল মেথি শাক নিয়েছি,
আমার না শিয়ালদা গেলেই কোলে মার্কেটে গিয়ে বাজার করতে খুব ইচ্ছে করে, ওই জন্য আজকে একটু কোলে মার্কেটে গেলাম।
তারপরে ধনে পাতা, কুমড়ো,
গিয়ে দেখো মেথি শাক,
মিষ্টি আলু, বিভিন্ন জিনিস।
ধনে পাতা, মিষ্টি আলু, কুমড়ো।
যে আমার কর্তামশাই আবার বেথো শাক পছন্দ করে, তার জন্য বেথো শাক, বেগুন সব কিনেছি।
আমার কর্তামশাই যেহেতু পছন্দ করে বার্মি শাক, বার্মি শাক, বেগুন। আর এই দেখো একটা এই ঝুড়ি কিনে নিয়ে এসেছি।
আর এই দেখো শাক ধোয়ার জন্য এই গামলাটা শিয়ালদার ওই ব্রিজের নিচ থেকে এই কিনেছিলাম।
শাক ধুতে খুব অসুবিধা হয় তো, তাই শাক ধোয়ার জন্য এই ঝুড়িটা কিনে নিয়ে এসেছি।
তোমাদেরকে তো দেখানো হয়নি, তাই এই যে দেখাচ্ছি।
আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তোমরা আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
তা আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক, কমেন্ট, শেয়ার করো। টাটা।
টাটা।